প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার রাগদি ইউনিয়নের টেকেরহাট উত্তরপাড়, এখানে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন নেতা কর্মীরা এখানে জড়ো হয়েছেন। তারা মশাল মিছিল করবেন, কারণ যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে এবং আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে এখানে মশাল মিছিল শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ঢাকা বরিশাল মহাসড়কে এই মশাল মিছিল করতেছে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে এখানে মশাল মিছিল করছে রাগদি ইউনিয়নবাসী।
শেখ হাসিনা, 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 শেখ হাসিনা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ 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 মুজিব, লো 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 সালাম। লেগেছে লেগেছে রে লেগেছে, কে বলেছে মুজিব নাই? লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। কে বলেছে মুজিব নাই? মুজিব সারা বাংলায়, আমরা সবাই মুজিব সেনা।
দর্শক, আপনারা দেখছেন যে এখানে কিন্তু বহু লোকজনের আগমন হচ্ছে। এখানে আওয়ামী লীগ এবং তার নেতাকর্মীরা কিন্তু এখানে এই মশাল মিছিলে যোগ দিয়েছেন। গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার রাগদি ইউনিয়নবাসী আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মশাল মিছিল হচ্ছে ঢাকা বরিশাল মহাসড়কে।
সাংবাদিক থাকবে আগে।
আজকের এই মশাল মিছিলে আপনারা সকলে অংশগ্রহণ করছেন, এর জন্য আমাদের আজকের এই মশাল মিছিলের মূল উদ্যোগ হচ্ছে বাংলাদেশ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে অবৈধভাবে তার ক্ষমতা থাকাকালীনও তাকে দেশ ছাড়ার বাধ্য করেছে ষড়যন্ত্র করে। আর দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে আওয়ামী লীগের কিছু নিষ্পাপ এবং ভালো সুন্দর কাজকলাপ যারা করছে তাদের বিরুদ্ধে যে মিথ্যা মামলা দিয়েছে, এই মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে যেরকম আমাদের রাগদি ইউনিয়নের চেয়ারম্যান, ইউপি চেয়ারম্যান, বারবার নির্বাচিত সফল চেয়ারম্যান, সে কিরকম আমাদের এই 2-4 ইউনিয়নের লোক জানেন আপনারা সকলে, তাকে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে এই মামলার থেকে বিনা শর্তে আমরা তার নাম কাটার প্রত্যাহার দাবি জানাচ্ছি। 100% সে কোনো দুর্নীতিতে নাই, সে কোনো দুর্নীতির কোনো কাজ কামে জড়িত নাই। তাকে যে ঘটনাটা ঘটছে না বললেই নয়, এখান থেকে 65 কিলোমিটার দূরে সেই ঘটনায় সে কিভাবে এখান থেকে গেল, এই মিথ্যা মামলা প্রত্যাহার করার দাবি আমরা জানাচ্ছি। আজকের এই মিছিল, মশাল মিছিল, আমাদের তার নাম প্রত্যাহার না করেন আগামীতে এর থেকে ভয়াবহ প্রতিবাদী মিছিল হবে। আর একটা কথা আমি সেনাবাহিনী ভাইদেরকে বলতে চাই, আপনারা তো তখন বলছিলেন আমরা জনগণের সাথে আছি, আমরাও তো জনগণ না, আমরা জনগণের বাইরে না, আমরা বাংলাদেশের ভাড়াটিয়া, আমরা ভাড়াটিয়া না, আমরাও বাংলাদেশের জনগণ। আপনি 4 লক্ষ জনগণকে যদি সঙ্গ দেন তাহলে বাংলাদেশে 18 কোটি 16 জনগণ আছে, তারা কি তাহলে দেশের ভাড়াটিয়া? ভাড়াটিয়া না। আপনারা একটা কথা মনে রাখবেন, 2006 সালে কিন্তু বৈঠা আন্দোলন হয়েছিল। বাংলাদেশের পাবলিক খেপায়েন না, জনগণ খেপায়েন না, আপনারা নিরহ লোকরে মামলা দিয়েন না, নিরহ লোকের উপর থেকে মামলা প্রত্যাহার করেন, তা না হলে কিন্তু বৈঠা মিছিল আপনাদের দেখতে হবে, যেটা ফখরুদ্দিন সাহেব দেখে গেছে বাংলাদেশের জনগণ কি করতে পারে। আপনাদের আমি অনুরোধ করব, যারা নিরহ আছে তাদের মামলা থেকে অব্যাহতি দেন, যারা দোষী তাদেরকে শাস্তি দেন, এতে আমাদের কোনো দায় দাবি নাই। কিন্তু আপনারা যদি নিরহ লোককে মামলা দেন, দেয়ালে যদি পিঠ ঠেকে যায়, খেলা পরে সামলাতে পারবেন তো? আমরাও বাংলাদেশের জনগণ, আমাদের ভালো মন্দ আপনাদের দেখতে হবে, অবশ্যই দেখবেন। আমি রাগদি ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ডের মেম্বার এবং বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে বিপুল অনুরোধ করছি, আপনারা আমাদের চেয়ারম্যানের নামকে অব্যাহতি দেবেন মামলা থেকে। যদি না দেন, আগামীতে এর থেকে কঠোর অবস্থায় আমরা যাব। আন্দোলন সংগ্রাম চলছে, চলবে। জয় বাংলা।
বিদেশে যেতে বাধ্য করার কারণে আমাদের এই আজকের প্রতিবাদ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা অবগত আছেন যে যারা আওয়ামী লীগ করে কিন্তু নির্দোষ, বক্তব্য রাখবে রাখি ওয়ার্ডের 2 নম্বর ওয়ার্ডের আওয়ামী সম্পাদক জনাব দেলোয়ার শেখ।
দেশের বিরোধী মৌলবাদ জামাত ষড়যন্ত্র করে আমাদের নেতৃত্ব দেশে খামখেয়ালিভাবে জোরপূর্বকভাবে এ দেশ থেকে তারা তাড়িয়ে দিয়েছে। এই দালালেরা, এই সমন্বয়কারী, এই দালালের বাচ্চারা বলছে যে আমরা সমন্বয়কারী। এই বন্দির বাচ্চা, দেশ স্বাধীন হয় একবার, 1971 সালে দেশ স্বাধীন হচ্ছে। তোরা কি নেতা? তোরা কিভাবে মানুষ যে আমরা স্বাধীন করছি? একটা দেশ একবারই স্বাধীন হয়। এই বন্দির বাচ্চারা, তোরা বঙ্গবন্ধুর নিয়ে, বঙ্গবন্ধুর নাম নিয়ে এই দেশ সবকিছু বিনিময় বঙ্গবন্ধু এই দেশ স্বাধীন করেছে। যে জেলখানা কারাগারে বন্দী রয়েছে, রাজপথের লড়াকু সৈনিক হিসেবে এই দেশের নেতৃত্ব দিয়ে এই বাংলাদেশের নাম মানচিত্র হিসেবে বিশ্বের দরবারে একমাত্র বঙ্গবন্ধু জাতির জনক শেখ মুজিবুর রহমান। এই।